আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ পটলের চারা। দেখেন অন্যান্য জাতের সাথে আমাদের বারি টু জাতের পটলের চারা দেখেন কি সুন্দর। এই জাতটা ধরে সর্বোচ্চ বেশি ধরে, অন্য অন্য জাতের সাথে আমাদের জাতের ফলন হবে দ্বিগুণ। তো ভিউয়ার্স, এই যে আমরা যে চারাগুলি করেছি মূলত লতা থেকে, দেখেন অটোমেটিকলি চারা এক হাতের উপরে হয়ে গেছে। এই যে চারাগুলি এক হাতের উপরে হয়ে গেছে। আমরা কৃষকের স্বার্থে এই চারাগুলির দাম নিচ্ছি 10 টাকা করে। আর আমরা যেভাবে ক্যারেটগুলি প্রসেসিং করা হয়, দেখেন আমাদের চারা সমস্ত লটে বাড়িতে লম্বা জাতের চারা আছে, খাটো জাতের চারা আছে। এই যে ক্যারেটগুলি দেখতে পাচ্ছেন, এই ক্যারেটগুলি মূলত চারা ফুল করলে 60 পিস চারা ধরে। এই ক্যারেটগুলিতে 60 পিস চারা ধরে। আর সর্বনিম্ন 30 পিস চারা সেল দেওয়া হয়। আর উপরে যত পিস চারা নিতে পারেন। আর এই ক্যারেটগুলি দেখতে পাচ্ছেন মূলত 105 পিস করে চারা ধরে। আর এই ক্যারেটে দেখা যায় যে 105 পিসের ভিতরে আমরা 5 পিস চারা সবসময় ফ্রি দেই, আর বাদ বাকি 100 পিসের দাম ধরা হয়। আপনার যদি 200 চারা নিতে পারেন, 100 চারাও নিতে পারেন, কারণ পটল চাষটা উঁচু জমির ফসল, সবচেয়ে লাভজনক ফসল। আর আমাদের যে বারি টু জাতের পটলটা, এটা কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, অথবা আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে চারা নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে নতুন যারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।